আবার ওয়ান সেকেন্ড বাড়িয়েছেন সমর উদ্দেশ্যে, সম সম ওয়ান সেকেন্ড সম মিস পাস, সেখান থেকে বাড়িয়েছিলেন কিন্তু শেষ পর্যন্ত রাখতে পারলেন না। আবারও অ্যাটাক সিআর সেভেন আউয়াল, সেখান থেকে দলীয় অধিনায়ক দিনাজপুরের পক্ষে লিটু আজকের অধিনায়কের দায়িত্ব পালন করছেন যথারীতি। আবার ওয়ান সেকেন্ড লালমনিরহাটের পক্ষে জার্সি নাম্বার দুই লম্বা করে বাড়িয়েছেন, সেখানে সম রাখতে পারলেন না না এই যাত্রায়, যথারীতি বল চলে গেল লালমনিরহাটের পক্ষে। সেখান থেকে আবারও বকুল জার্সি নাম্বার সাত, একটা সময় তিনি ঢাকা লিগে খেলেছিলেন ফার্স্ট ডিভিশনে। আবার ওয়ান সেকেন্ড জার্সি নাম্বার তিন, সেখান থেকে সমু জার্সি নাম্বার এগারো লালমনিরহাটের পক্ষে সমু দিয়েছেন বকুলের উদ্দেশ্যে, ডিবক্সের খানিকটা উপরে, জং ধরা যৌবনে রং ভরে শেষ, সেটি কিন্তু শেষ পর্যন্ত প্রমাণ করতে পারলেন এই যাত্রায়। আবার ওয়ান সেকেন্ড জার্সি নাম্বার দশ লম্বা করে বাড়িয়েছিলেন, আজকের খেলার সহ অধিনায়কের দায়িত্ব পালন করছেন খোকন দিনাজপুরের পক্ষে। আবার ওয়ান সেকেন্ড সম জার্সি নাম্বার এগারো, দেখছেন কাকে দিবেন, আলতো করে বাড়িয়েছেন জুলফিকারের উদ্দেশ্যে, জুলফিকার দিয়েছেন মনসুরের উদ্দেশ্যে, মনসুর ডিবক্সের ভেতর, আল্লাহ ওই কি রে মধু মধু।